সম্মানিত দর্শক মণ্ডলী, দীর্ঘদিন হয়ে গেল এখনো কি হিটু শেখের মৃত্যুদণ্ড রায়টি কার্যকর হয় নাই? আমরা জেনেছিলাম যে বাইশ তারিখে, জুলাই মাসের বাইশ তারিখে হিটু শেখের মৃত্যুদণ্ড রায়ের দিন কার্যকর করা হবে, কিন্তু হাইকোর্ট থেকে সেদিনও তার মৃত্যুদণ্ড রায়টা কার্যকর করা হয়নি। কতটুকু কি হয়েছে আজকে আমরা বিষয়টি পুরোপুরিভাবে জেনে নেব। এবং আসিয়ার মা যে কথাটা বলেছেন যে হাইকোর্ট থেকে হিটু শেখের কি যেন একটা তথ্য পেয়েছে, সেটি আমরা শুনে নেব আসিয়ার মা কি বলেছেন। তো প্রথম কথা আমরা জেনে নেই যে হিটু শেখের বিষয়টি আপনারা কম বেশি সকলেই জানেন যে আসিয়ার যে ঘটনাটা, আসিয়াকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে hitusheikh, সেই ক্ষেত্রে হিটু শেখের দুই ছেলে এবং তার স্ত্রীকে খালাস দিয়েছে, কারণ তার দুই ছেলে এবং স্ত্রীকেও গ্রেপ্তার করেছিল, তারা সহযোগিতা করেছিল। কারণ একই বাড়ির ভিতরে যখন একটা অঘটন ঘটে সেক্ষেত্রে তাদের উচিত ছিল প্রশাসন কাছে তারা সোপর্দ করে দেওয়া, কিন্তু হিটু শেখের দুই ছেলে এবং তার স্ত্রী সহযোগিতা করেছে। এই ঘটনাটা ধামাচাপা দেওয়ার জন্য তারা বিভিন্নভাবে কৌশল করেছে। এই জন্য হিটু শেখের দুই ছেলে এবং তার স্ত্রীকে প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করেছিল, রিমান্ড হয়েছে, তারা যতটুকু সাজা পাওয়ার পেয়েছে। তো এখন তার দুই ছেলে এবং হিটু শেখের স্ত্রীকে খালাস দেওয়া হয়েছে বিজ্ঞ আদালত, মাগুরার আদালত থেকে। তো খালাসি দেওয়ার পরে hamida র মা বলেছে হিটু শেখের ছেলে সজীব নাকি হামিদাদের বাড়িতে, অর্থাৎ আসিয়াদের বাড়িতে যাওয়া আসা করতেছে প্রতিনিয়ত।
গিয়েছিল না?
হ্যাঁ, গিয়েছিল, এটা গিয়েছিল, hamida র মা নিজেই বলেছে।
ও,
তো hamida র মা আবার এই কথা বলেছে যে আমি যদি দেখতাম তাহলে ওরে বেঁধে দিতাম, এই কথা কিন্তু হ্যাঁ আসিয়ার মা বলেছে।
এ কথা আসিয়ার মা বলেছে।
তো এখন কথা হচ্ছে সজীব কেন আসিয়াদের বাড়িতে যায় আর হাইকোর্ট থেকে হিটু শেখের কি রায়টা হলো, আমরা এই দুইটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিও কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, যেহেতু আলোচিত আসিয়া কিন্তু পুরো বাংলাদেশ ব্যাপী একটা ভাইরাল এবং পৃথিবী ব্যাপী একটা ভাইরাল এবং হুম
সারা পৃথিবী ব্যাপী, পৃথিবী ব্যাপী প্রত্যেকটা জায়গায় কিন্তু এই ঘটনাটা কিন্তু সবাই জানে যে এই নির্মম আহ, নির্যাতনটা যে আসিয়ার সাথে করা হয়েছে, এটা কিন্তু আদৌ ঠিক হয়নি।
হ্যাঁ
আর বেশ কয়েক মাসও হয়ে গেল। আসলেই প্রিয় ভাই, আহ, আদালত এ ব্যাপারে কি অবস্থা এখন আছে একটু জানতে চাচ্ছিলাম।
তো বিষয়টি হলো যে জুলাই মাসের আপনার বাইশ তারিখে হাইকোর্ট থেকে একটা শুনানি দেওয়ার কথা ছিল, মাগুরা আদালত থেকে এটা ঘোষণা করা হয়েছে। তো সেই বাইশে জুলাই হিটু শেখের যে মৃত্যুদণ্ডর বিষয়টি কত তারিখে কার্যকর হবে এটি সেদিন ঘোষণা দেওয়ার কথা ছিল। তো
আর এই ব্যাপারে কিন্তু আমরা ফেসবুক এবং ইউটিউবে কিন্তু আমরা শুনছি যে বাইশ তারিখে আহ, নাকি আহ, যে কোনো একটা রায় হবে। আসলেই রায়টা কেমন ছিল এ ব্যাপারে আপনি কতটুকু জানেন, যদি একটু জানাতেন উপকৃত হতো আমাদের দর্শক।
তো হ্যাঁ হ্যাঁ আমি যতটুকু জানি, আমি কিন্তু বাইশ তারিখেই, জুলাই মাসের বাইশ তারিখে হাইকোর্টে গিয়েছিলাম।
সেইখানে কিন্তু অনেক মিডিয়াও ছিল না, আমি স্বয়ং নিজে গিয়েছিলাম।
এটা কারো থেকে শোনেন নাই, আপনি সরাসরি গিয়েছিলেন?
সেখানে যাওয়ার পরে মিডিয়া ভাইয়েরা সেখানে ছিল, বিভিন্ন মিডিয়া ছিল। তো সেখানে আমি এক মিডিয়া ভাই, বিশেষ করে উনি সম্ভবত যমুনা টেলিভিশনের ভাই, ওনাকে জিজ্ঞেস করলাম যে আজকে কি হিটু শেখের রায় কি এখানে শোনানো হবে? তো ভাই বললেন হ্যাঁ, আজকে হিটু শেখের রায় শোনানো হবে বারোটা অথবা সাড়ে বারোটার দিকে। তো সে সময় আমি প্রায় এগারোটার দিকে সেখানে পৌঁছাই। তো এরপরে বারোটার দিকে আমি ওখানে গিয়ে দেখি যে মিডিয়ার ভাইয়েরা নেই। তো এবং সেই সাথে সাথে আমি ইউটিউবে ঘাটাঘাটি করলাম, বিভিন্ন নিউজে দেখলাম যে আসলে হিটু শেখের কোনো নিউজটা হচ্ছে কিনা। তো ঘটনাক্রমে সেই দিনই আবার তার আগের দিন রাত্রে উত্তরা মাইলস্টোন স্কুল এন্ড কলেজে যেই বিমান যে একটা এই ঘটনা ঘটেছিল, সেখানে একটা মানে পুরো হুলস্থুল ব্যাপার।
ও, ট্র্যাজেডির ঘটনাটা, ও
তো আমার সাথে এক ভাই গিয়েছিল, ওই ভাই ওখানে গিয়েছিলেন। তো ওই ভাই বললো, ভাই এখানে অবস্থা খুবই একটা মানে ইয়ের, তো আপনি এখানে চলে আসেন। তো আমি হিটু শেখের বিষয়টি সেখানে তেমন একটা গুরুত্ব দিলাম না যে নিউজ, হ্যাঁ নিউজ যেটাই হোক একটা বের হবে, আমরা পরে জেনে নেবো এটা।
আর জানতেও পারেননি। জি জি,
এই জন্য পরে আর সেখানে থাকলাম না। পরে আমি সোশ্যাল মিডিয়াতে হিটু শেখের কোনো নিউজ ওইভাবে পাইলাম না বাইশ তারিখের। তো এখন আমরা আসিয়ার মায়ের থেকে যেটা শুনতে পারলাম, আসিয়ার মা বলেছে যে বাইশ তারিখে হিটু শেখের যেই মৃত্যুদণ্ড রায়টা শুনানি দেওয়ার কথা ছিল সেটা ওইভাবে কোনো শুনানি হয় নাই। এবং হিটু শেখের এই ঘটনাকে নিয়ে আসিয়ার মা বলল যে আসিয়ার মা নাকি সেই হাইকোর্টের কোনো একজন মহিলা থেকে শুনতে পেরেছে যে তা হিটু শেখের যে ফাইল, হ্যাঁ কাগজপাতিগুলো আলমারিতে আছে, হ্যাঁ
কাগজপাতিগুলো যে মামলার প্রক্রিয়াধীন যে কাগজপাতিগুলো এখন আলমারিতে আছে, এটা কি আসিয়ার মা স্বয়ং নিজে বলেছে?
আলমারিতে আছে। হ্যাঁ আসিয়ার মা বলেছে আমরা
লোক পাঠাইছিলাম, পরে ওই যাতে জানতে পারিছে যে এক মহিলা জানাইছে যে এখন বলে এইটু শেখের কাগজপাতি বলে আলমারিতেই রয়েছে।
যে এই ফাইলটা আলমারিতে রাখা হয়েছে কিন্তু কোনো রকমের কোনো কাজ হয় নাই। তা আসিয়ার মা একটু দুঃখ করে বলছে যে আমরা গরিব মানুষ, হয়তো টাকা পয়সা নাই, দেখেছেন না?
আমরা গরিব মানুষ। ওই ভিডিওটা আমিও দেখেছি ভাই, এই ভিডিওটা আমিও দেখেছি। আসিয়ার মা এই এই কথাটা বলছে, আমি নিজে কানে শুনেছি যে আমরা গরিব মানুষ, সেজন্য আমরা সঠিক বিচারটা মনে হয় পাচ্ছি না। কিন্তু আমি বলবো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ অবশ্যই করব, এবং আমাদের প্রশাসন কিন্তু খুব সোচ্চার এবং চৌকাস, আমাদের প্রত্যেকটা প্রশাসন কিন্তু চৌকাস, তারা কিন্তু সুন্দর করে এই বিচার সঠিকভাবে করবে এবং বিজ্ঞ আদালতের কাছে দাবি যে এর সঠিক তদন্ত করে এর সঠিক বিচার আমরা বাংলার জমিনে দেখতে চাই।
অবশ্যই অবশ্যই, হুম
নাকি ভাই, কি মনে করেন?
ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আর আসিয়ার মা যে বলছে, আসিয়ার মা যে বলছে যে আমাদের বিচারটা এখন আলমারিতে পড়ে আছে, কথাটা কতটুকু যৌক্তিক আমি এটা মনে করিনি, কারণ তার মেয়ে হারাইছে, সেই ব্যথায় সে এটা আবেগে সেটা বলতে পারে।
হুম আবেগ এসে,
কিন্তু আমি আশা করি যে ওটা আলমারিতে থাকবে না, ওটা অবশ্যই বিচারাধীনে আসবে এবং সঠিক তদন্ত করে প্রশাসন এবং হাইকোর্ট সুস্থ বিচার ইনশাল্লাহ করবে।
হুম
এবং হিটু শিখার হিটু শেখের এবং তারপরে সজীব আরো যারা এর সাথে রাতুল, এরা যারা জড়িত আছে এদের সঠিক বিচার আমরা দেখতে চাই।
রাতুল, এখন হিটু শেখের যে দুই ছেলে সজীব, রাতুল এবং তার স্ত্রীকে তো আদালত তো খালাসি দিয়ে দিয়েছেন।
খালাস দিয়ে দিয়েছে, অপরাধ পায়নি।
হ্যাঁ, কারণ তাদের কোনো অপরাধ পায় নাই, ডিএনএ টেস্টে সর্বদিক দিয়েই হিটু শেখকে অপরাধ অপরাধী পেয়েছে। তো আসলে বিজ্ঞ আদালত তো কারোর সাথে শত্রুতা নাই, ওনারা হচ্ছে হ্যাঁ আইন সবার জন্য সমান।
জি জি, না না, আইন সবার জন্য সমান।
ওনাদের চোখে যে অপরাধী ডকুমেন্টস অনুযায়ী তাকেই তারা সাজা দিবেন।
জি, সাব্যস্ত করবে, দোষী সাব্যস্ত করবে,
তো ওনারা হিটু শেখের দুই ছেলে এবং তার স্ত্রীকে যেহেতু আসামি হিসেবে ওনারা দেখেননি, কোনো ক্লু কোনো প্রমাণ ওনাদের থেকে পায়নি, এই জন্য ওনাদেরকে খালাসি দিয়েছে। আমরা মনে করি বিজ্ঞ আদালত যেটা সঠিক ন্যায্য সেটাই করেছেন। তো এখন হিটু শেখকে দোষী পেয়েছে বিধায় হিটু শেখকে কিন্তু মৃত্যুদণ্ড দিয়েছে। তো বিজ্ঞ আদালত কিন্তু যথেষ্ট পরিমাণে একটা রায় দিয়েছেন, কারণ আসিয়ার সাথে যে ঘটনা ঘটিয়েছে সেই ক্ষেত্রে কিন্তু হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়েছে।
মৃত্যুদণ্ড দিয়েছে,
এখন এটা কবে কার্যকর হবে এটা কিন্তু বিজ্ঞ আদালতই ভালো জানেন, এটা ওনাদের কাছেই ধরা এটা। তবে আমার যতটুকু ধারণা যে বিজ্ঞ আদালত অবশ্যই যেহেতু মৃত্যুদণ্ড রায়টি ঘোষণা দিয়েছেন, একদিন একদিন কার্যকর হবেই। তো এখানে আরেকটি বিষয় আমি যেটা জানতে পারলাম হিটু শেখের মেয়ের থেকে, নাসরিন, সে বলেছে যে হিটু শেখ এবং হিটু শেখের দুই ছেলে ওরাও কিন্তু আদালতে যখন উঠানো হয় মাগুরার আদালতে একটা কথা বলেছিল, শুনেছেন কিনা জানি না, যে মিডিয়ার ভাইদেরকে উল্লেখ করে বলেছে এবং সাংবাদিকদেরকে এবং প্রশাসনের ভাইদেরকে বলছে যে আপনারা hamida কে ধরেন, মানে হিটু শেখের ছেলের বউ আসিয়ার বোনকে, যে hamida র সাথে আকাশ নামের একটা ছেলের সম্পর্কের কথা বলা হয়েছিল, যে এই সম্পর্ক সে প্রেম করতো, এখন এই ঘটনাটা ধামাচাপা দেওয়ার জন্য সে আমাদেরকে ফাঁসাইছে, এই কথা বলেছে কিন্তু হিটু শেখের দুই ছেলে রাতুল এবং সজীব।
ইনশাল্লাহ হবে, আশা করা যায়। ছেলের বউ আসিয়ার বোনকে রাতুল এবং সজীব
তো যাই হোক, এটা এমনও হতে পারে যে তারা নিজেরা বাঁচার জন্য এই কথা বলতে পারে, হ্যাঁ hamida কে ফাঁসাইতে পারে।
নাটক নাটক সাজাতে পারে, সাজাতে পারে,
বাকি এটা কতটুকুই এটা অবশ্যই প্রশাসন সেটা তদন্ত করেছে। তো তদন্ত করার পরে hamida র মাকে যখন জিজ্ঞেস করা হলো, hamida র মাও বলেছে যে আসলে আকাশের নামে কোনো ছেলেকে আমি চিনি না, এটা তারা একটা ফাঁসানোর জন্য ঘটনা ঘটিয়েছে, মানে এই কথা বলতেছে। তো এখন আমাদের কথা হচ্ছে যেহেতু হিটু শেখকে মৃত্যুদণ্ড রায় দেওয়া হয়েছে, তো আমরা আশাবাদী বিজ্ঞ আদালতের কাছে, ওদিকে হিটু শেখের মেয়েও বলেছে যে আমার বাবা নির্দোষ, আমার বাবাকে মানে ফাঁসিয়েছে। তো hamida র এই কথা নিয়ে হিটু শেখের মেয়ে বলেছে আমি চেষ্টা করব আমার বাবাকে নির্দোষ প্রমাণের জন্য ডকুমেন্টস আমি তৈরি করব। তো যখন hamida র এই ঘটনাকে কেন্দ্র করে নাসরিন অর্থাৎ হিটু শেখের মেয়েকে জিজ্ঞেস করা হলো যে এখন পর্যন্ত কি আপনার বাবার পক্ষে কোনো উকিল আইনজীবী নিতে পেরেছেন কিনা, তো বলেছে আমি এখন পর্যন্ত আইনজীবী নিতে পারিনি বা আমার বাবার পক্ষে লড়ার মতো কোনো আইনজীবীকেও পাইনি, এবং তারা গরিব মানুষ বললে চলে।
পাইনি,
যার কারণে তারা পায়নি।
দুই ফ্যামিলি গরিব, দুই ফ্যামিলি গরিব, অসহায়।
দুই ফ্যামিলি তারা হ্যাঁ অত্যন্ত অসহায়, দুই ফ্যামিলি গরিব। তো এখন বিষয়টি হলো hamida র এই ঘটনাকে হিটু শেখের মেয়ে বলেছে যে আমার বাবার যে সম্পত্তি ছিল এগুলো তো শেষ, জনগণ তো তার বাড়িঘর শেষ করে দিয়েছে, কোনো সম্পর্ক সম্পত্তি নেই তাদের কাছে।
করে দিস
তো এখন বিষয়টি হলো hamida র আহ অর্থাৎ ননদ হিটু শেখের মেয়ে বলেছে যে নাসরিন, হ্যাঁ, যে আসলে আমাদের কাছে এরকম টাকা পয়সা নেই যে আমরা আমার বাবার পক্ষে উকিল ধরবো, মামলা লড়বো, এই জন্য তারা অপারগ সেই ক্ষেত্রে।
নাসরিন,
তো যাই হোক, hamida র এই ঘটনাকে হিটু শেখের মা বলেছে যে আমার ছেলেকে আমি আল্লাহর উপর ছেড়ে দিয়েছি, যদি আমার ছেলে যদি দোষ করে থাকে বিচার হবে, আর যদি আমার ছেলে এই দোষ না করে থাকে তাহলে আমি দোয়া করবো আমার ছেলে যেন নির্দোষ হিসাবে ফিরে আসে। তো আমরা এতটুকু জানি যে যদি আসলে hitusheikh এই ঘটনার সাথে পরিপূর্ণভাবে জড়িত থাকে, এটা আমরা জোরদার দাবি জানাই যে একজন অপরাধী যেন এইভাবে দুনিয়ার জমিন থেকে শাস্তি নিয়ে যেতে পারে। আর যদি এমনও হতে পারে যে হয়তো hitusheikh যদি এই ঘটনার সাথে জড়িত নাও থাকে, বিজ্ঞ আদালত হ্যাঁ বিজ্ঞ আদালত সেটা তথ্য করবে, তদন্ত করে যেটা ফায়সালা হয়।
অবশ্যই নিরপরাধ, অবশ্যই অবশ্যই তদন্ত করে সেটা দেখবে, সেটা অবশ্যই তারা বিবেক বিবেচনা করে সেই বিচার কিন্তু অবশ্যই সঠিকভাবে করবে ইনশাআল্লাহ, এটা আমরা আশাবাদী
হ্যাঁ হ্যাঁ এখানে এখানে আসলে আমাদের মন গড়া কোনো কথা বলে লাভ হবে না। আমরা হয়তো অনেকে আবেগে, আক্ষেপে, রাগে অনেক কিছু বলি যে কেন হচ্ছে না। আসলে বিজ্ঞ আদালত তো ওনারা একটা রায় যখন দেয়, এটা নানানভাবে ভেবেচিন্তে ডকুমেন্ট সহকারে তথ্য নিয়েই কিন্তু তারা একটা রায় দিবে, মন গড়া কোনো রায় কিন্তু আদালত থেকে দেয় না। এই জন্য আমি বিজ্ঞ আদালতকে সম্মান জানাই, ধন্যবাদ জানাই যে ওনাদের কাছে যেটা উত্তম মনে হচ্ছে, সঠিক মনে হচ্ছে, ওনারা সেই সঠিক তদন্তই করতেছে আশা করি। এবং আমরা যথেষ্ট পরিমাণ আশাবাদী রাখি যে আসিয়ার সাথে ঘটনা যে বা যারা ঘটিয়েছে তাদের বিচার জন্য আমরা বাংলার জমিনেই দেখতে পাই।
দেখতে পাই।
এটা।